অভাব অনটনের সংসারের অর্থনৈতিক চাকা সচল করতে ষোলো বছর বয়সী একমাত্র পুত্র সন্তানকে কাজের সন্ধানে ফেনী পাঠিয়েছিলেন খুলনার বাগেরহাটের মোড়লগঞ্জ এলাকার সাবুল শেখ। কিন্তু সেই সন্তান বাড়ি ফিরছেন লাশ হয়ে। গতকাল ফেনীর লেমুয়া হাফিজিয়া এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কাভার্ড ভ্যানের ধাক্কায় নিহত ছয় নির্মাণ শ্রমিকের মধ্যে একজন ষোলো বছর বয়সী নাজমুল শেখ। নাজমুলের এমন চলে যাওয়ায় কাঁদছে তার পাড়া প্রতিবেশী এবং স্বজনরা। অন্ধকার নেমে এসেছে পুরো পরিবার জুড়ে।
আমাদের এলাকার ছেলে আসলে তাদের খুব ভালো একটা ছেলে, তাদের আসলে আর্থিক সচ্ছলতা খুবই নিম্ন, এই কারণে সে আসলে জীবিকা নির্বাহের কারণে ফেনীতে আসছে। তো নাজমুলের মনে করেন আর কোনো ভাই বোন অথবা কেউ নেই, সে একাই মাত্র তার পরিবারের উপার্জনের জন্য। আর তাদের ফ্যামিলি আসলে কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। নাজমুল বর্তমানে ওই ছিল একমাত্র পরিবার উপার্জনের, ওর পরিবারের দেখভাল করার জন্য ওই ছিল একমাত্র। তো এখন ফেনীতে আপনারা জানেন কালকে একটা মর্মান্তিক সড়ক দুর্ঘটনার কারণে সে আজকে নেই। এখন তার পরিবার যদি সরকার যদি তার পরিবারে কোনো কিছু একটা আর্থিক অনুদান দেয় তাহলে হয়তো মোটামুটি একটু ঘুরে দাঁড়াতে পারবে আর কি, তা নাহলে তাদের পরিবারটা একদম পথে বসে যাবে। কারণ জীবিকার জন্য নির্ভর জন্য একমাত্র নাজমুলই ছিল একমাত্র উপার্জনদাতা, এই এটাই আর কি। আর নাজমুল খুবই ভালো একটা ছেলে ছিল, পারিশ্রমিক ছেলে। আর দ্বিতীয়ত আমাদের এলাকার আসলে আর কোনো বড় ভাষা নেই, কারণ আমি নিজেই আবেগপ্লাবিত।
নাজমুলের পরিবার গরিব, দিন মজুরি খায়, ছোট ফোলা গেদা, আর কি কাম হয়, কামের রুজি করতে পারে না, তবুও ডালাই খেমে আইছে প্যাডের তাই। কিন্তু আগো যদি আপনারা কেউ সহযোগিতা করিয়া কোনো আন আগো কিছু দিতে পারেন, আমার ঘরের লাগে ওরা আনলে, কিন্তু ওরা ডেলি দিন মজুরি দিন এনে দিন খেইতে, চার গো পাঁচ গো আর মায়ের মাইয়ে ফোলা ছোট ছোট বাপ বেকার রুগীর দিয়া এই যে কামহার থানায় জন্য আইসে, আপনারা যদি কিছু সহযোগিতা করতে পারেন তার একটু করে দিয়েন, যেন ওরা একটু খাইতে পারে, এরকম একটু পুত করে দিয়েন। না লাগো ওই যে ফ্যান দেবে গ্রামের, এরকমও কোনো পোত নাই যে ফ্যান খাইয়েও বাঁচবে, ওই পোলাগের মধ্যে কামাই দিয়ে রাখলে।
এদিকে ছয় নির্মাণ শ্রমিকের মৃত্যু নাড়া দিয়েছে ফেনীবাসীর হৃদয়কে। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে মর্মান্তিক এই ঘটনাটি ছড়িয়ে পড়লে অশ্রুসিক্ত হয় ফেনীর লাখো মানুষ। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।